করেছিলেন তার এমপিরা সবাই স্বপদে বসে থাকতে তিনি আবার 300 এমপির নির্বাচন করতেন। আমার মনে হয় আমাদের দু একজন উপদেষ্টা যারা নির্বাচন করতে চাচ্ছেন উপদেষ্টার পদ থেকে সরে এসে, তারা হাসিনাকেই ফলো করছেন। হাসিনাকে তারা তাদের নেতৃত্বে সরিয়েছেন বলে তারা দাবি করেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তারা হাসিনাকে সরিয়েছেন। হাসিনা যেই অ্যাডভান্টেজ গুলো এই দেশের জনগণের উপরে মাথায় হাত রেখে নিতেন, তারাও সেটাই করতে চাচ্ছেন। আপনারা সেই দিকটা শুধু সাবধান থাকবেন, আমরা যেন একাধিক হাসিনা এই দেশের সৃষ্টি না করি, একাধিক হাসিনা যেন আবার সুযোগ না পায় টাকা পয়সা চুরি করার আর জনগণের উপর খবরদারি করার এবং কথা না রাখার। আমাদের সন্তানেরা একটা দল করেছে, রাজনৈতিক দল, তারা প্রায় ভুল করে। আমরা বয়োজ্যেষ্ঠ, আমাদের অনেক কিছু মেনে নিতে হয়, আমরা মেনে নেই, আমরা তাদের বুঝাই। কিন্তু সব থেকে বড় ভুলগুলি তারা যেগুলি করেছে সেটা হচ্ছে তারা কিছুক্ষণ পর পর একটা বায়না ধরে। একজন বিজ্ঞ লোক কিছুদিন আগে বলেছেন ওদের বয়স কম, বয়স হলে ওরা বুঝবে এবং আজকের কর্মকাণ্ডের জন্য লজ্জা পাবে। আমি তাকে বলতে চাই ওদের বয়স কম ঠিক আছে, কিন্তু ওরা কখনোই ওদের এই কাজকর্মের জন্য লজ্জা পাবে না, কারণ ওরা স্বাভাবিকভাবেই এই অকামগুলি শিখেছে। ওরা লজ্জা পায় না, ওদের লজ্জা নেই, ওরা লাজ লজ্জাবিহীন। পারিবারিকভাবে ওরা লজ্জা পাওয়ার সুশিক্ষা পায়নি। গতকালকের একটা ঘটনা বলি। এদের একজন আমাদের সাথে কোনো একটা জায়গায় একটা মিটিং এ ছিল, অফিসিয়াল মিটিং। সেখানে তার বক্তব্যের যখন টার্ন আসে তখন সে অন্যান্য কয়েকটি দলের কুৎসামূলক কিছু কথা বলে। অন্যান্য কোন এক দলের একজন এটার প্রতিবাদ করেন এবং তাকে বলেন, আপনি তো কয়েকদিন আগে অমুক থানায় গিয়ে চাঁদাবাজকে রাতবেলায় ছুটিয়ে নিয়ে এসেছেন। এটা তার খুব লাগে এবং তিনি এটার প্রতিবাদ করে এক পর্যায়ে বলেন, আমাদের বয়স কম, আমাদের তো একটু বুঝিয়ে বলতে পারেন। আপনারা যখন ঠেকে যান, আপনাদের যখন দেয়ালে পিঠ লাগে আপনাদের অন্যায় আপনাদের জন্য, তখন আপনারা বলেন বয়স কম, আমাদের বুঝিয়ে বলেন। অথচ মনে করে দেখুন, আপনারা দল বানিয়ে সর্বপ্রথম বাংলাদেশের সর্ববৃহৎ দলগুলোকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা শুরু করেছেন। আপনাদের তখন মনে ছিল না আপনাদের বয়স কম, আপনারা যখন তখন বায়না ধরেন। এই যে নির্বাচন করার একটা বায়না, এটাও আপনারা ধরেছেন। কিছু বায়না আছে বাবারা বা দাদারা বলে বয়স হোক এটা পাবি। আমি খুব সাধারণভাবে আপনাদের বলছি যে বয়স হোক আপনারা যা চান সব পাবেন, আমরাই দেব। আমরা চাই আপনারা ভালোভাবে রাজনীতিতে উঠে আসুন।